মাথা দিয়েছ, মুখ দিয়েছ, দিয়েছ মেধা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা। মাথা দিয়েছ, মুখ দিয়েছ, দিয়েছ মেধা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা। জানার জন্য জ্ঞান দিয়েছ, মানার জন্য আয়ু, শোনার জন্য কান দিয়েছ, শ্বাসের জন্য বায়ু। জানার জন্য জ্ঞান দিয়েছ, মানার জন্য আয়ু, শোনার জন্য কান দিয়েছ, শ্বাসের জন্য বায়ু। ভালোবাসায় সিক্ত হতে, ভালোবাসায় সিক্ত হতে দিয়েছ পিতা মাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা। মাথা দিয়েছ, মুখ দিয়েছ, দিয়েছ মেধা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা। দেখার জন্য চোখ দিয়েছ, বলার জন্য ভাষা, হাত দিয়েছ, পা দিয়েছ, দিয়েছ মন আশা। দেখার জন্য চোখ দিয়েছ, বলার জন্য ভাষা, হাত দিয়েছ, পা দিয়েছ, দিয়েছ মন আশা। দিয়েছ ঠোঁট দাঁত জিহ্বা, দিয়েছ ঠোঁট দাঁত জিহ্বা, ভুরু চোখের পাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা। মাথা দিয়েছ, মুখ দিয়েছ, দিয়েছ মেধা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা। জানার জন্য জ্ঞান দিয়েছ, মানার জন্য আয়ু, শোনার জন্য কান দিয়েছ, শ্বাসের জন্য বায়ু। জানার জন্য জ্ঞান দিয়েছ, মানার জন্য আয়ু, শোনার জন্য কান দিয়েছ, শ্বাসের জন্য বায়ু। ভালোবাসায় সিক্ত হতে, ভালোবাসায় সিক্ত হতে দিয়েছ পিতা মাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা। মাথা দিয়েছো, মুখ দিয়েছো, দিয়েছো মেধা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা, হে পরম মহান দয়াল দয়ালু দাতা।